এনবিআর পৃথক করার প্রতিশ্রুতি থেকে সরকার পিছু হটবে না, বললেন অর্থ উপদেষ্টা। সাত বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস, ভূমিধসের শঙ্কা। বিসিবি সভাপতি দায়িত্ব নিয়ে সাকিবের দলে ফেরার বিষয় স্পষ্ট করলেন বুলবুল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আজ, অংশ নেবে ৫.৫ লাখ শিক্ষার্থী। ভবেরহাটের আয়োজনে লালন ও কানাইলাল শীল স্মরণে মনোজ্ঞ সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে যুবদল নেতা সুমনের বিশেষ আয়োজন। আজ রাশিফলে রয়েছে বিশেষ পূর্বাভাস। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও থাকছে আজকের রাশিফল। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব তিনটি: নির্বাচন, কিছু সংস্কার ও মানবতা বিরোধী অপরাধের বিচার করা। তিনি বলেন, কিছু ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার সংস্কার করতে পারে, দীর্ঘমেয়াদী সংস্কারের মতো খাতে নয়, যেমন ব্যাংকিং, জাতীয় রাজস্ব বোর্ড এবং পুলিশ প্রশাসনের মতো খাতে সংস্কারের রূপরেখা প্রদান করতে পারে। বাংলাদেশ সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ তার কার্যালয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। সাক্ষাৎকারে তিনি আসন্ন জাতীয় বাজেটের প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরেন। এনবিআর সংস্কার প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, এনবিআরকে দুটি সত্তায় বিভক্ত করার সিদ্ধান্ত জরুরি ছিল, কারণ রাজস্ব বোর্ডকে পৃথক করার কোনো বিকল্প ছিল না। একটি সত্তা একই সঙ্গে নীতি, রাজস্ব ও এর বাস্তবায়ন চালিয়ে যেতে পারে না। দেশের অন্য কোথাও এর অস্তিত্ব নেই। তিনি বলেন, রাজস্ব বোর্ডকে পৃথক এই মুহূর্তে বা ভেঙে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে এনবিআর এর সব কার্যক্রম আগের মতোই চলবে। বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোতে গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে, যার ফলে সাতটি বিভাগে শুরু হতে যাচ্ছে টানা ভারী থেকে অতি ভারী বর্ষণ, যা পার্বত্য অঞ্চলে ভূমিধসের ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে দুর্যোগের সংখ্যা বেড়েছে। শুক্রবার রাতে এক সতর্কবার্তায় আবহাওয়া অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থিত স্থল গভীর নিম্নচাপটি আরও উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। এটি ক্রমান্বয়ে দুর্বল হয়ে প্রথম স্থল নিম্নচাপ এবং পরে আরও দুর্বল হয়ে সুস্পষ্ট লঘুচাপ হিসেবে শেরপুর ও তৎসংলগ্ন মেঘালয়ে অবস্থান করেছে। এর প্রভাবে দেশের সাত বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আর অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলাগুলোর পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সংখ্যা রয়েছে। সেই সঙ্গে ভারী বৃষ্টির কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে বলেও জানানো হয়েছে।
লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাকিব আল হাসান। ইতোমধ্যে দুই ফরম্যাট থেকে অবসরেরও ঘোষণা দিয়েছেন। ওয়ানডেতে খেলতে চাইলেও দলে সুযোগ মিলছে না তার। অবশ্য ক্রিকেটীয় কারণের চেয়েও মাঠের বাইরে নানা কাণ্ডের কারণে এখন দলে ব্রাত্য সাকিব। সাকিবের দলে ফেরা নিয়ে মিরপুরের সংবাদ সম্মেলনে বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, সাকিব বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব যেন ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। উপদেষ্টার সিদ্ধান্তের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। উপদেষ্টা তো নির্বাচক না, আমাদের ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক আছেন তারা এই বিষয়টা দেখবেন। আমাদের খেলোয়াড় নির্বাচনের একটা প্রক্রিয়া আছে এবং আমরা সেটাকে শ্রদ্ধা জানাবো বলে যোগ করেন তিনি। উপকূলীয় এলাকায় সাইক্লোনের সতর্কতা থাকা সত্ত্বেও আজ শনিবার অনুষ্ঠিত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। একযোগে সারা দেশের ৮৭৯টি কেন্দ্রের প্রায় ৫,৫০,০০০ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেবেন। শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নগর কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah এই তথ্য জানান। এর আগে গত ৩রা মে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও লজিস্টিক কারণে দুই দফা পেছানো হয়। প্রথমে ২৪শে মে পরীক্ষার দিন নির্ধারণ করা হলেও পরে তা পিছিয়ে ৩১ মে চূড়ান্ত করা হয়। ঢাকা বিভাগে সর্বোচ্চ ২৪৭টি কেন্দ্র রয়েছে। এরপর খুলনায় ১৫৬টি, রাজশাহীতে ১৪৩টি, চট্টগ্রামে ১৩৪টি, রংপুরে ৯৬টি, বরিশালে ৫৯টি এবং সিলেটে ৪৪টি কেন্দ্র বরাদ্দ দেওয়া হয়েছে। সরকারি কলেজ ছাড়াও স্থানীয় কিছু শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। যশোরের লালন সাঁই ও দোতারার জাদুকর কানাইলাল শীল স্মরণে এক ব্যতিক্রমী অনুষ্ঠান উপভোগ করল দর্শক শ্রোতারা। শুক্রবার সন্ধ্যা থেকে রাত অবধি শিল্পকলা একাডেমিতে এই দুই মহাজনকে নিয়ে দুই পর্বের ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে ভবের হাট। ওই অনুষ্ঠানে প্রথমে লালন শাহের গান এবং এরপর কানাইলাল শীল রচিত ও সুরারোপিত বেশ কিছু জনপ্রিয় গানের পাশাপাশি দোতারার সুর লহরীতে অংশ নেয় ভবের হাটের বন্ধুরা। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে jessore জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল কবির সুমনের উদ্যোগে বিশেষ কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার পুলেরহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদে বাদ জুম্মা জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল শেষে চাঁচড়া পুলেরহাট বাজার সংলগ্ন অগ্রণী ব্যাংক বিল্ডিংয়ে গণভোজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দরিদ্র, অসহায় ও রাস্তার ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়।
দর্শক, এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৩১শে মের রাশিফল। মেষ রাশি, ব্যবসায়ে আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। পারিবারিক দ্বন্দ্ব ও প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। বৃষরাশি, জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের দেখা পাবেন। কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের সম্ভাবনা আছে। মিথুন রাশির আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। দূরের যাত্রায় সতর্ক থাকুন। কর্কট রাশি, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন এবং যাত্রাপথে সতর্ক থাকুন। সিংহ রাশির নতুন ব্যবসায়ে হাত দেওয়ার জন্য দিনটি শুভ এবং প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। কন্যা রাশির আজ হঠাৎ করেই হাতে টাকা পয়সা চলে আসতে পারে এবং সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন। তুলা রাশির দিনের শুরুতে আর্থিক বিষয়ে কোনো সুখবর আসতে পারে এবং পাওনা আদায়ে অগ্রগতি হবে। বৃশ্চিক রাশির নতুন চাকরিতে কেউ কেউ গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন এবং রাজনৈতিক তৎপরতা শুভ। ধনুরাশির মামলা মোকদ্দমার রায় আজ পক্ষে যেতে পারে এবং প্রেমের বিয়েতে অভিভাবকের সম্মতি পাওয়া সহজ হবে। মকর রাশির ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন এবং রাজনৈতিক পরিমণ্ডলে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের দেখা পাবেন এবং প্রেমের ঝোড়ো হাওয়া আজ কারো কারো মনকে নাড়া দিতে পারে। মীন রাশি বৈদেশিক বাণিজ্যে বিদেশি প্রতিপক্ষের কাছ থেকে লোভনীয় প্রস্তাব পেতে পারেন এবং রাজনীতি থেকে আজ দূরে থাকুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর ২:৩০টায়। শুভ বিদায়।